প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, মনোরিক্স ওয়ালেট কিভাবে কানেক্ট করবেন তার আপডেট নিয়ে আবারও চলে এলাম আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে। যারা এখনও পর্যন্ত মনোরিক্সে জয়েন করেনি তারা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে এখনই জয়েন করে নিন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলেও লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও আপনারা চাইলে জয়েন করতে পারবেন। চলুন এবার দেখে নেই কিভাবে ওয়ালেট কানেকশন করতে হয়। তার জন্য আপনারা ওয়ালেট অপশনে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ আসবে। এখানে দেখতে পাচ্ছেন মনোরিক্সের তাদের MRX নিজস্ব একটি ওয়ালেট আছে এবং টন ওয়ালেট আছে। যেহেতু আমার MRX wallet আমার নেই, তাই টন ওয়ালেটের সাথে কানেক্ট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার আপনারা কানেক্ট ওয়ালেটের উপরে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর আপনারা টন কিপার ওয়ালেটের উপরে একটি ক্লিক করবেন। টন কিপারে ক্লিক করার পর আপনাদের কাছে এরকম একটি উইন্ডো আসবে। এবার আপনারা কিছু সময় অপেক্ষা করবেন। কিছু সময় অপেক্ষা করার পর আপনাদের কাছে এরকম একটি অপশন আসবে। এখানে কানেক্ট ওয়ালেটের উপর ক্লিক করবেন। তারপর আপনাদের টন কিপারের যে পিনটি আছে সেই পিনটি এখানে দিয়ে দিবেন। সাথে সাথে আপনাদের ওয়ালেটটি কানেক্ট হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মনোরিক্স যে ওয়ালেটের সাথে টন কিপারের অলরেডি কানেক্ট হয়ে গেছে। এভাবেই আপনারা ওয়ালেটটি কানেক্ট করে নেবেন। মনোরিক্সে আর মাত্র 21 দিন আছে টোকেন ডিস্ট্রিবিউশনের, তাই মনোযোগ সহকারে এখানে মাইনিং করবেন। আশা করি এখান থেকে ভালো পরিমাণের একটি অ্যামাউন্ট আপনারা ক্যাশ করতে পারবেন। তো যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে নিন এবং টেলিগ্রামে জয়েন হয়ে আমাদের সাথে থাকুন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।